আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে প্রতিদিনের মতো একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের আমলটি কি হতে চলেছে। আজকের আমলটি হবে দিনের বেলায় আপনি কিভাবে খুব সহজে অল্প দিনের মধ্যে আপনি একজন পরেশগার জিনকে হাজির করবেন এবং যেটা খুব সহজ হবে এবং সকলে করতে পারবে। এর জন্য না কোনো পরেজ থাকবে না কোনো রিয়াজাত, কোনো রকম পরেজও দরকার নাই বা রিয়াজতও দরকার নাই। আপনি যেভাবে করবেন, শুধুমাত্র আমল করার সময় যেন আপনার তানহা বা সেখানে যেন কোনো মানুষ না থাকে এইরকম যেন হয়। তাছাড়া আপনি যেভাবে আমল করবেন আমল আপনার কাজ হবে। যদি আপনি আমল সঠিক না করতে পারেন বা রুহানি শক্তি নাও থাকে, বাতিনি নজর নাও থাকে, তাও আপনার আমলে কামিয়াবি হবেন। আপনারা এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার কয়েকদিন আমল করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এসে হাজির হবে এবং যার দ্বারা আপনি পৃথিবীর যে কোনো কাজ যেরকম কঠিন হোক না কেন সেটা আপনি করে নিতে পারবেন। এবং আপনাদের যদি কোনো জায়েজ তামান্না থাকে বা আশা আকাঙ্ক্ষা থাকে সেটাও পুরা করে নিতে পারবেন। তো কিভাবে আমল করবেন আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং বিশেষ করে যে আপনাদের জন্য আম ইজাজত থাকবে, অনুমতি থাকবে, এর জন্য আপনাকে কি করতে হবে যে আপনাদের নিজের নাম এবং ঠিকানাটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন, তাতে আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। আর অন্যভাবে যে আপনারা যেভাবে ইজাজত চান সেরকম প্রয়োজন থাকবে না, আপনি সেখানে আপনার নাম এবং ঠিকানা পাঠালে আপনাকে ইজাজত দিয়ে দেওয়া হবে। তো কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। আমল করার জন্য আপনাকে কিছু জিনিস লাগবে, যেমন আপনার একটা জায়নামাজ লাগবে। যদি আপনি না দেখে পড়তে না পারেন তাহলে একটা আপনার কোরআন মাজিদও লাগবে এবং তার সঙ্গে আপনার কি করতে হবে, কিছু আগরবাতি লাগবে এবং আপনার শরীরে সুগন্ধি ব্যবহার করার জন্য কিছু সুগন্ধি লাগবে। তো এইসব জিনিসগুলো যখন আপনার ম্যানেজ হয়ে যাবে তখন আপনি এই আমলটি করার জন্য যোগ্য হয়ে যাবেন। তো আমলের জন্য নতুন চাঁদ বা আপনার বৃহস্পতিবার এরকম কোনো দিন নয়, আপনি যে কোনো দিন থেকে আমল করতে পারেন। তবে যদি আপনি বৃহস্পতিবার থেকে করতে পারেন তাহলে ভালো, আর নতুন চাঁদ যদি হয় তাহলে আরও ভালো। তো এইভাবে আপনি আমল শুরু করবেন। তো আমল শুরু করার সময় আপনাকে কি করতে হবে, যে যে কদিন আপনি আমল করবেন সে কদিন আপনাকে পাঞ্জেগানা নামাজটা পড়তে হবে। নামাজটা অবশ্যই মাস্ট আপনাকে পড়তেই হবে। তো কি করবেন, যে যখন আপনার সকাল হবে অর্থাৎ ফজরের নামাজটা আদায় করবেন, আদায় করে জায় নামাজ আপনি বসে যাবেন। সেটা আপনার একটা খোলুদ জায়গা নেবেন যেখানে আপনার মানুষজন থাকবে না, এরকম একটি ঘর বা আপনি ফাঁকা জায়গায় তো করতে পারেন। তো ফজরের নামাজটা পড়ে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, সাতবার আপনাকে সূরা ইয়াসিন এবং সাতবার সূরা আপনার রহমান এটা আপনার পাঠ করবেন। তো আপনি দেখবেন যে পাঠ করতে করতে আপনার শরীরটা একটু ভারী হবে এবং আপনার সামনে আসা যাওয়া শুরু করবে।
তো যদিও দিনের বেলায় তখন আপনার রাত্রি থাকবে না, এর জন্য আপনার ভয়ের কোনো ব্যাপার নয়। এবং দেখবেন যে দু চার দিন আমল করার পর আপনার কাছে একজন সুন্দর জিন্নাত এসে হাজির হবে এবং যে যাকে দিয়ে আপনি পৃথিবীর সমস্ত কাজ করে নিতে পারবেন। তো অবশ্যই যখন আসবে তার সঙ্গে আদবের খুব সঙ্গে কথা বলবেন এবং শর্ত করে নেবেন যে আমি তোমাকে যখনই ডাকবো তোমাকে এসে হাজির হতে হবে এবং আমার কয়েকটা শর্ত তোমাকে মানতে হবে। প্রথম কথা যে আমার এবং আমার পারিপার্শ্বিক যে মানুষগুলো আছে তার কোনো ক্ষতি করতে পারবে না, আমার সঙ্গে সবসময় থাকতে পারবে না, আমি যখন তোমাকে ডাকবো তখনই তুমি আসতে পার আসতে বাধ্য বা আসতে হবে এবং আমি যে কাজে তোমাকে হুকুম দেবো সে কাজ তোমাকে করতে হবে। তো এই বলে আপনি তার কাছে ওয়াদা করে নেবেন এবং আপনি তাকে দিয়ে আপনি সবসময় জায়েজ কাজ করাবেন, না জায়েজ কোনো কাজ করাবেন না। তাতে কি হবে যে কাজ তো করবেই না, আপনার ক্ষতি করে দিবে। এর জন্য আপনি জায়েজ কাজ তাকে দিয়ে করাবেন। তো আপনার দেখবেন যে তিন দিন বা আপনার এরকম সাত দিনের মাথায় অবশ্যই আসবে। যদি আপনার কোনো দুর্বল হয় বা কোনো রকম আপনার আমলে যদি কমি থেকে থাকে তাহলে আপনার ষোলো দিন পর্যন্ত লাগতে পারে। তো আপনি সর্বশেষ ষোলো দিন পর্যন্ত আমলটা চালিয়ে যাবেন, তার আগেই আপনার কাছে দেখবেন এসে হাজির হয়ে যাবে। তো খুবই সুন্দর আমল, আপনারা এটা দেখে দেখে পাঠ করবেন। কোরআন মাজিদ একটা নেবেন, নিয়ে দেখে দেখে পাঠ করবেন এবং যখন আপনি আমল করবেন আপনার চারপাশে আগরবাতি জ্বালিয়ে দেবেন এবং আপনার শরীরে খুব ভালো সুগন্ধি বা আতর সেন্ট কখনোই ব্যবহার করবেন না, আতর ব্যবহার করবেন এবং আপনি আমল করবেন, তো আপনি অবশ্যই কামিয়াবি হবেন। এবং আপনি আবারও বলছি যে আপনি জায়েজ কাজে ব্যবহার করবেন, কোনো না জায়েজ কাজে নয়, তাতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইভাবে আপনি দিনের বেলায় আপনি সূরা আপনার ইয়াসিন এবং সূরা রহমান দিয়ে সাতবার সাতবার, খুব একটা সময়ও লাগবে না, আপনি মোটামুটি এক ঘন্টা না হতে হতে আপনার পাঠ হয়ে যাবে। তো আপনি কি করবেন যে এগুলো করলে আপনার কাছে আসবে এবং আপনি সেটা দিয়ে আপনার কাজ করিয়ে নেবেন এবং বিশেষ করে মানুষের উপকার করার চেষ্টা করবেন। তো অবশ্যই আপনারা যারা ইজাজত চান কমেন্টে আপনাদের নাম ঠিকানা পাঠান, ইনশাআল্লাহ তাআলা ইজাজত দেওয়া হবে এবং আপনারা আমলে কামিয়াবি হবেন। তো আজকের মতো এখানেই। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।